Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো আজকে নতুন আর একটা দিনের সঙ্গে নতুন আরও একটা ভিডিও শুরু করে দিলাম। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আগে কি হয় না হয় সেটা আমি তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব। তো আজ হচ্ছে মঙ্গলবার, সমস্ত কাজকর্ম সেরে ফেলেছি একেবারে সকাল সকাল। তো এবার তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব, চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো তোমাদের দাদাভাই কাজ থেকে চলে এসেছে, আর এখানে ওর সঙ্গে আমি এটাই কথা বলছিলাম, আজ একটা পার্সেল আসবে। তোমাদের দাদাভাই বলছিল যে আমাকে পার্সেলটা আনতে যেতে। আমি ওকে বলছিলাম যে আমি তো এখনও রাস্তাঘাট সেভাবে চিনে উঠতে পারিনি, আবার যেতেও ধরো হেঁটে হেঁটে যাবো, টাইম লাগবে। তো সেই কারণেই ওকে বলছিলাম যে একটু আগে থেকে তাহলে ফোন করে দেবে। এরপর ও হাত পা মুখ ধুলো আর আমরা খেতে বসে গেছি। তো আজকে রান্না করেছিলাম হচ্ছে সয়াবিনের তরকারি, আর তার মধ্যেই ডিম ভেজে দিয়ে দিয়েছিলাম, মানে গোটা ডিম, সেদ্ধ ডিম, কেননা আবার কি আলাদা করে দুটো ডিম কোথায় কি করব তার জন্য। আর ডাল করেছিলাম, আর এদিকে স্যালাড কেটেছিলাম। আর আজকে ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি, তার কারণ হঠাৎই আমাদের শরীরটা খুব খারাপ করে যায়। তোমাদের দাদাভাইয়ের প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, আর আমারও শরীরটা ভালো লাগছিল না। আর এই দেখো পার্সেলটা চলে এসেছে, আর কী আছে দাঁড়াও দেখাই। এ দেখো এইটা এসছে। তো আমার তো ভীষণই ভালো লেগেছে এটা দেখতে। আর পার্সেলটা জানো তো আমাকে আনতে যেতে হয়নি, তো তোমাদের দাদাভাই নিয়ে এসেছে। আর ওই দেখো তোমাদের দাদাভাই চলে গেল, তার আগে একটু জলের বোতলটা নামিয়ে দেবে। তারপরে দেখলাম কি একটা ময়ূর ঘোরাঘুরি করে, সেই কারণে তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে দিলাম। তো ভিডিওটা আজ এই অবধি রাখলাম। Thank you for watching, bye.